যাকে আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা বোধহয় বলেছিল না, বলছিল যে বাবা দেখবেন যেন মঞ্চে উঠে ডায়লগ টায়লগ না দেয়। আবার তিনি বলেছিলেন যে সায়ন্তিকা জিতলেও পাওয়া যাবে না, হারলেও পাওয়া যাবে না। তো তাকে তো আজকে আমরা টেবিলের তলায়, চেয়ারের তলায়, কাউন্টিং হলে খুঁজেছি, তাকে তো কাউন্টিং হলে খুঁজে পাই।
দেখুন, উনি কোথায় খুঁজবেন আমায়, হ্যাঁ, চেয়ারের নিচে, টেবিলের নিচে, হ্যাঁ, সেগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। উনি যদি ভাবেন উনি জিতেছেন, হ্যাঁ, তো সেটা ওনার ব্যাপার। আমি কখনো বিশ্বাস করি না, সাধারণ মানুষও বিশ্বাস করে না, তৃণমূলীরাও বিশ্বাস করে না যে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বলে কেউ জিতেছেন। তিনি নিজেও সারাক্ষণ প্রচার করেছেন মমতা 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 দি মমতা দি মমতা দি। জিতলে তৃণমূল জিতেছে, ছাপ্পা জিতেছে, রিগিং জিতেছে। জিতলে হয় তৃণমূল জিতেছে, নয় সঙ্গে ছাপ্পা জিতেছে, তার সঙ্গে রিগিং জিতেছে। আর আমি প্রথম থেকেই বলে এসেছি, আমার লড়াই কোনো অভিনেত্রীর বিরুদ্ধে নয়, চোরেদের দলের দলনেত্রীর বিরুদ্ধে আমার লড়াই ছিল। আরে জিতেছেন জিতেছেন বলছেন, কাগজে কলমে জিতেছেন। আজকের বাজারে 17,000, আপনার মতন এত নামি দামি ক্যান্ডিডেট হয়ে 17,000 ভোট কমে গেল কেন? বিজেপির 10,000 ভোট বেড়ে গেল কেন? আরে হেরেছি তো আমরা সিপিএমের জন্য। সিপিএম এত ভোট না কাটলে আপনাকে কোথায় খুঁজতে যেতে হতো সেটা নিয়ে মানুষ ভাববে। ওইসব প্রশ্নের আমি কোনো উত্তর দিতে রাজি না। আমি এই হারকে স্বীকার করেছি। আরে মমতা ব্যানার্জি হেরেছে, 21 সালে হেরেছে, যখন 213টা সিট পেয়েছে সবাই, তখন উনি হেরেছেন। হ্যাঁ, উচ্চিংড়ে লাফালাফি করবে বেশি, জিতলে একটু করবে, স্বাভাবিক, আমি মেনে নেব, কথা বলবো না। আবার দেখা হবে, আবার দেখা।
হ্যাঁ, সিনেমার লোক যখন ডায়লগ তো নিশ্চয়ই দেবো। মার গুড় রুটি চিনি দিয়ে চা, লেবুতলা পার্ক বরানগর ছেড়ে ফুটে যা।
এই সমস্ত যার যেমন রুচি, যার যেমন, আমি বলেছি বাংলাদেশে চলে যা, আমি তো বলিনি কোনোদিনই, বলে লেবুতলায় ফুটে যা, একটা এমএলএর ভাষা এইসব কথার আমি উত্তর দেব না।
না, বারবার আপনার কণ্ঠস্বর লেবুতলাকে টার্গেট করে।
আমি হেরেছি, হার স্বীকার করেছি। আরে একদম লেবুতলা ওদের কাছে দুর্ভেদ্য দুর্গ, তাই দূর থেকে এরম বলে,
লেবুতলা তো নয়, নেবুতলা।
আর সে তো কোত্থেকে জানবে। আমি আবারও বলছি, শুনুন, আমি এসব কথার উত্তর দেব না। আমি এই পরাজয়কে অস্বীকার করিনি। আমাকে 61,000 মানুষ ভোট দিয়েছেন, তাদের প্রতি আমি দায়বদ্ধ। আমি এই পরাজয়কে মাথা পেতে নিয়েছি, আমি প্রথমে নিজেই জানিয়েছি, আজও স্বীকার করছি। আবারও বলছি, হার আমি যদি হেরে থাকি সেটা চোরেদের দলের দলনেত্রীর কাছে হেরেছি। এখানে বলে চোর ধরো, এখানে বলে চোর ধরো, দিল্লিতে গিয়ে বলে চোরকে ঝাপটে ধরো।
বলছে
চোরকে আদর করো, হ্যাঁ, তারা ওখানে গিয়ে করছে।
একসাথে
এদের কোনো নীতি আদর্শের কথা বলবেন?
जैसे स्वर्ग में माँ काली है, वैसे पश्चिम बंगाल में हमारी ममता दीदी है।
এসব কথার কি উত্তর দেবো? কালী মায়ের সঙ্গে যদি এখন মমতা মায়ের যদি তুলনা করে, হ্যাঁ, বাঙালি তো কী করবে? বাঙালি দেখছে, সব দেখে। মমতা বন্দ্যোপাধ্যায়কে মা সারদা, হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়কে ঠাকুর রামকৃষ্ণ, সব কিছু বলে দিয়েছে, কেউ কিচ্ছু প্রতিবাদ করেনি। এখন আর কি করবে? আর কীর্তি আজাদ কি বোঝে বাংলার কালচার?
মহুয়া মৈত্র।
ও যা মুখ এসছে বলেছে। মুখ্যমন্ত্রী আবার স্বপ্নে তিনি সারা রাজ্যের রাষ্ট্রে দৌড়চ্ছেন, যদি এই তেজস্বীকে দিয়ে কংগ্রেসের ওপর চাপ সৃষ্টি করানো যায়, হ্যাঁ, যদি আরও যাদের যাদের বিভিন্ন ছোট ছোট যারা এগুলো আছে, হ্যাঁ, যাদের সাংসদ আছে, অল্প অল্প ছোটো ছোটো দলগুলো, তাদের দিয়ে যদি চাপ সৃষ্টি করানো যায় তেজস্বীর কাছে, মানে এই কংগ্রেসের কাছে, সেই চেষ্টা করছেন যাতে প্রধানমন্ত্রী তো হবে না, যদি কোনো মানে ধরুন স্বরাষ্ট্র ফরাষ্ট্র রেল ফেল দিয়ে কোনো রকমের পিসিকে এখানে গ্যারেজ করে দিয়ে যদি নিজে ওখানে মুখ্যমন্ত্রীরা হতে পারে, তার জন্য দৌড়চ্ছে, অন্য কোনো কারণ। 82 কোটি মানুষকে বিনামূল্যে 5 কিলো করে মাসে চাল দেয় 140 কোটির মধ্যে, কোন প্রধানমন্ত্রী করেছে? মানুষ নারাজ।
মানুষ গ্যাস টাকার দিকে
না না, ক্যাশ টাকা না, এটার বিজ্ঞাপন কোথাও দেখেছেন এই সরকার করেছে? এই সরকার বিজ্ঞাপন কোথাও করেছে? কিন্তু গ্যাস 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 নিয়ে এত চিৎকার করেছে একদম দিল্লি থেকে কলকাতা অবধি সবাই, মানুষ এটা খেয়েছে। ইলেকট্রিকের বিল কত, আমরা চিৎকার করতে পারিনি। আমরা কোভিডের সময় যারা চেঁচাচ্ছে, যারা how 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 করে যারা মোদির বিরুদ্ধে গালাগালি করছে, তাদের রক্তে যে মোদির ভ্যাকসিন তাদের শিরায় শিরায় ধমনীতে ধমনীতে ঘুরে বেড়াচ্ছে। তা না হলে যারা আজকে চেঁচাচ্ছে তারা বোবা হয়ে ছবিতে লটকে থাকতো অনেকে। এটা আমরা প্রচার করতে পারিনি বা এটা আমরা প্রচার করিনি। আমি বলছি, কেউ বলবে প্রধানমন্ত্রী গৃহ আবাস যোজনা কার প্রকল্প?
হ্যাঁ, প্রধানমন্ত্রী আবাস যোজনা।
না, কার প্রকল্প? যারই প্রকল্প, কার প্রকল্প? কোনোদিন দেখেছেন 100 দিন মানে এর আগে কোনো কারোর বাড়ি দেখেছেন? এই বাড়িটা প্রথমবার দেখতে পাচ্ছেন চর্মচক্ষে মোদিজির আমলে। 100 দিনের কাজ, এক্ষুনি এসে সিপিএম বলবে আমরা ইউপি আমলে করেছিলাম। ইউপি আমলে একজন 100 দিনের কর্মী দেখাতে পারবেন? ইউপি আমলে একজনও 100 দিনের কর্মী রাস্তায় কাজ করছে দেখাতে পারবেন? আজকে আপনি প্রত্যেক পাড়ায় পাবেন।
আপনি যতই
এইগুলো আপনাকে বুঝতে হবে।
আপনার কি মানুষকে বোঝাতে পারছেন না ক্যামেরার সামনে?
পারিনি, পারিনি, এটা তো অস্বীকার করার জায়গা কোথায়? কারণ আমরা সেই প্রোপাগান্ডা করিনি। চালের গায়ে ছাপ মেরে দেওয়া উচিত ছিল, চালের গায়ে গমের গায়ে ছাপ মেরে দেওয়া উচিত ছিল, ভ্যাকসিনের গায়ে ছাপ মেরে দেওয়া উচিত ছিল, করিনি, করিনি। আজকে আমি একটা নির্বাচনী প্রক্রিয়াতে এতদিন ছিলাম, সেখানে দেখছি আমার বিধানসভা এরিয়া অন্তত কয়েকশো বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনা, কয়েকশো। তারা বলছে যে আমাদেরকে কাউন্সিলর আমাদের বাড়ি দিয়েছে। তাদের ডেকে এনে বলছে আরে দেয়ালটা দেখো, দেয়ালে লেখা আছে। বলছে ওসব লেখা থাকে।
এই যে প্রচার যন্ত্রটা, এই প্রচার যন্ত্রটা আরও শক্তিশালী হতে হবে, চোঙাগুলো আরও বড় হতে হবে, চোঙার আওয়াজ আরও জোরদার হতে হবে।
আপনার বিষয়ে যদি ব্যক্তিগত, উনি বলছেন এতটাই আপনি নাকি ব্যক্তিগত স্তরে গিয়ে কুৎসিত আক্রমণ করেছেন, আপনার বিরুদ্ধে যদি উনি বলতে শুরু করেন তাহলে অমন 10টা মাথায় এসে যাবে, তবু উনি বলবেন না।
তো সেটা ওনার ব্যাপার, উনি বলতে পারলে বলুন না। এখন তো ভোট হয়ে গেছে, এবার বলুন। ও এখন ভোট হয়ে গেছে, এবার বলতে বলুন। আমি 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 এই ব্যক্তিগত আকচাকচিতে আমি সত্যিই যাব না বোন, আমি পরিষ্কার বলছি। আমি রাজনৈতিক প্রশ্ন করুন, হারের অ্যানালিসিস করুন, হ্যাঁ সমস্ত কথা বলবো। এই সমস্ত আলতু ফালতু প্রশ্নের উত্তর আমি দেব না,
আপনি কি ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন কোথাও? আমি
না করিনি। দেখাতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেবো। আগে বলেছিলাম আমায় ভোট দেবেন না, এখন বলছি রাজনীতি দেবেন না বলা সত্ত্বেও 61,000 লোক ভোট দিয়েছে। 3 বছরে 10,000 11,000 ভোট বেড়েছে, 3 বছরে 11,000 ভোট বেড়েছে। রাজনীতির হিসেবে এটা হার, আমি হারকে মেনে নিয়েছি।
সজলদা, এখন দেখা যাচ্ছে এনডিএ সরকার গড়তে পারবে কিনা সেটা নিয়ে ইতিমধ্যেই দেখা যাচ্ছে বিভিন্ন মহলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কটাক্ষ হচ্ছে, আর অপরদিকে দেখা যাচ্ছে ইন্ডি জোটটাও আদৌ থাকবে কিনা। অভিষেক বন্দ্যোপাধ্যায় একবার তেজস্বী যাদবের কাছে যাচ্ছে, একবার আর রাঘব চাড্ডার কাছে যাচ্ছেন, মানে বিভিন্ন জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ছোটাছুটি করছেন। যেহেতু কংগ্রেস বলেছে আমরা প্রধান দলে থাকবো, কি বলবেন যে একদিকে এনডিএ জোট সরকার গড়তে পারবে কিনা সেটা নিয়ে যেমন টলমল,
এনডিএ জোট সরকার গঠন করা নিয়ে কোনো সমস্যা হবে না, আপনি লিখে নিন। সরকার খানিকটা দুর্বল হয়েছে, তার পদক্ষেপ কেমনভাবে সে চালাবে, যেরমভাবে সে ফ্রন্ট ফুটে ব্যাট করছিল, আগামী দিন করতে পারবে কি পারবে না, এই ধরনের অনেক আলোচনা প্রশ্ন থাকতে পারে আপনার মনে, এবং সেটা ন্যায়সঙ্গত। কিন্তু এনডিএ সরকার গঠন নিয়ে হ্যাঁ কারোর কোনো আলোচনা নেই। আর ইউপিএ বা ইন্ডি তারা জানে যে তারা সরকার গঠন করতে পারবে না, এই কারণে পারবে না, মমতা, মুলায়েম বা অখিলেশ, হ্যাঁ এদেরকে রেখে পাঞ্জাবের খালিস্তানি, হ্যাঁ কাশ্মীরের তা যারা পাকিস্তানি, তাদের সমর্থন নিয়ে চলা সরকার চালানো অসম্ভব। তারা এটা জানে, সেই জন্যই কংগ্রেস বলেছে আমি বিরোধী দলে বসবো।
না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছোটাছুটিটাকে আপনি কিভাবে?
কংগ্রেস এই কারণেই বলেছে। আচ্ছা, উনি কেন ছুটছেন, উনি কেন ঘুরছেন, এটার উত্তর আমি কেমনভাবে দেব? উনি হয়তো ইন্ডি জোটকে ভেঙে হ্যাঁ আলাদা করে বের করে এনে যদি ভাবছেন যে কিছু করা যায়, বা ইন্ডি জোটের ওপর চাপ দিয়ে, ওনার ভীষণ ইচ্ছে হ্যাঁ আমি মুখ্যমন্ত্রী হবো, পিসিমণিকে এক্ষুনি এখান থেকে কাট করে যদি দিল্লিতে পাঠিয়ে দেওয়া যায়, হ্যাঁ এইসব কোনো চেষ্টা হবে হয়তো, ওনার মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্নটা যদি একটু পূরণ হয়। শুনুন, রাজনীতি হচ্ছে একটা সম্ভাবনার যন্ত্র, যেখানে কোনো শেষ কথা বলে কিছু নেই।
যে সময় দাঁড়িয়ে, ঠিক নির্বাচনের 2 বছর আগে দাঁড়িয়ে এই বুদ্ধদেব বাবুই বলেছিলেন আমরা 235 ওরা 30, পুরো এই ফিগারটা পাল্টে যেতে 2 বছর সময় লেগেছিল। আরে সিপিএমের মতন শক্তিশালী সংগঠন তো নয় তৃণমূলের আজও। হ্যাঁ, তারা যদি এইভাবে 2 বছরে হারিয়ে যেতে পারে, আপনি কি ভাবছেন? এখনও শুনুন, গতবার আমরা 77টা বিধানসভা জিতেছিলাম, এবারের লোকসভার নিরিখে আমরা ভোট কিছু, আমাদের সিট কিছু হারিয়েছে, ভোট পার্সেন্টেজ কিন্তু 1% হলেও বেড়েছে, 0.5% হলেও বেড়েছে, ভোট পার্সেন্ট কিন্তু 1% বেড়েছে, ভোট শেয়ারিং কিন্তু আমাদের জনগণের কমেনি।
1% বেড়েছে।
মানে গতবার যত শতাংশ জনগণ আমাদের উপর আস্থা রেখেছিল, 2021 সালে 2 কোটি 28 লক্ষ লোক আমাদের উপর আস্থা রেখেছিল, এবার সেটা 2 কোটি 33 না 34 লক্ষ হয়ে গিয়েছে, 8-10 লক্ষ লোক বেড়ে গিয়ে আমাদের ভোট কমেনি। এবারে আমরা যে ভোটটা পেয়েছি, হ্যাঁ, আমাদের 77টা বিধানসভায় লিড ছিল লোকসভা বিধানসভায়। এবারের ভোটের হিসেবে যদি দেখেন আমার 99টা না 90টার মতন বোধহয় লোকসভায় আমাদের লিড আছে, বিধানসভায়, সরি মাফ করবেন, বিধানসভায় আমাদের লিড আছে। তো এই ব্যাখ্যাগুলো এরমভাবে করা যায় না। হেরেছি হেরেছি। শুনুন, হ্যান্ড যদি আপনার কেউ যদি ওই মারাদোনার ওই ফুটবল ওই খেলাটা মনে রাখবেন, যেখানে হ্যান্ডস অফ গড হয়েছিল, হাত দিয়ে বল ঢুকিয়ে দিয়েছিলেন, জেতা হারা তাতে পাল্টায়নি, ওই জেতাটা জেতার তালিকায় রয়ে গেছিল। কিভাবে কে বল ঢুকিয়েছিল এটাকেও গুনতে যায় না, আজও গুনবে না, আজও গুনবে না। তাই এই বিষয়ে আমাদের চুপ থাকা ভালো। আমরা তো আমাদের ডেটা দেখতে পাচ্ছি যে মানুষের ভোট পাল্টায়নি, আমাদের কিছু ভুল ছিল, কিছু ত্রুটি ছিল, আমরা সেটা শুধরে নেবো, আগামী দিন পাল্টাবে।
সজলদা কার কাছে হারলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় না মমতা বন্দ্যোপাধ্যায়?
না না, আমার কোন কোথায়
এবারের স্ট্র্যাটেজি যা ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় না মমতা বন্দ্যোপাধ্যায়?
আমার জানা নেই, ওদের দলে কে স্ট্র্যাটেজিস্ট আমি কি করে জানবো? আইপ্যাকের কাছে হেরেছি, আইপ্যাক বোধহয় অভিষেকই কন্ট্রোল করে। কারণ
সজলদা, বরানগরের মানুষ আপনাকে যারা ভোট দিয়েছে, আপনাকে তো লেবুতলায় অলরেডি ফুটে যা বলছে, কিন্তু তাদেরকে না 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 তাদেরকেও কি আপনি এখনো তাদের পাশে থাকবেন?
হ্যাঁ, আমি এইসবগুলো ফালতু কথা বলি।
আমার এই কথাটাই।
100% থাকবো, 100% থাকবো। 61,000 মানুষ ভোট দিয়েছে রে ভাই, 61,000 মানুষ ভোট দিয়েছে আমায়। হ্যাঁ, আমাদের সংগঠন দুর্বল, তারপরেও 61,000 মানুষ আমাকে ভোট দিয়েছে, আমি তাদের ছেড়ে দেবো? কোনোদিন হতে পারে না।
সজলদা, আর একটা কথা আমার
সব দল সুযোগ দিলে আগামী দিনও লড়বো, দল সুযোগ দিলে আগামী দিনও লড়বো।
আচ্ছা, বরানগরে
হ্যাঁ, দল যদি আমায় সুযোগ দেয় আগামী দিন ওখানেই লড়বো। আরে শুনুন, আমি আপনাকে একটা কথা বলি, আমরা এই সমস্ত কারণ লাপালাপি করার কোনো কারণ নেই।
হ্যাঁ,
আমরা হেরেছি সিপিএম ভোটটা বেশি নিয়ে নিয়েছে বলে।
আপনি তো একটা মানিটারিও একটা ব্যাপার বলেছেন।
হ্যাঁ বলেছি তো, এখনো বলছি, সিপিএমে তৃণমূলের অর্থে পুষ্ট বরানগরের সিপিএম।
আমি এখনও বলছি, আবার বলছি, শোনেন, আমি বলছি এই সিপিএম ভোটাররা যদি এই ভুলটা না করতেন, আপনি এক্ষুনি বলবেন নীতি আদর্শ, কোথায় নীতি আদর্শ সেদিন ছিল?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যেদিন জ্যোতিবাবু, এরা তো বাচ্চা নেতা, এদের প্রপিতামহ রাজনীতিতে, জ্যোতি বোস অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে হাতে হাত ধরেছিল কাদের বিরুদ্ধে জানেন? কংগ্রেসের বিরুদ্ধে। রাজীব গান্ধীর বিরুদ্ধে লড়াই করার জন্য এরা হাতে হাত ধরেছিল এই শহীদ মিনারের নিচে। সেদিন কোথায় ছিল নীতি আদর্শ? এক মিনিট, আমরা যদি আজকে গান্ধীজির খুনি হয়ে থাকি, আমরা যদি সাম্প্রদায়িক হয়ে থাকি ওদের ভাষা অনুযায়ী, সেদিনও ছিলাম, উঠেই তো গেছে।
নারী
আপনি বলুন এই লোকসভা নির্বাচনে সিপিএম কতগুলো আসনে প্রার্থী দিয়েছে?
23টা,
23টা। জামানত বেঁচেছে কটা?
3টে, দুটো।
দুটো। দুটো আসনে জামানত বেঁচেছে। তা তারা পার্টিটা রাখবে কেন? তৃণমূলকে বাঁচিয়ে রাখার জন্য তৃণমূলের ফান্ডিংয়েই পার্টিটা রাখা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত যদি বিজেপি না ধরতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এস্টাবলিশড হতো না।
পশ্চিমবঙ্গের রাজনীতিটাই তাহলে দেখা যাচ্ছে সেলিব্রিটি ফেসের প্রতি পশ্চিমবঙ্গ মানুষের যে আবেগ সেটা কিন্তু যায়নি। সে আপনি সায়ন্তিকা থেকে শুরু করে, আপনি সায়নী ঘোষ থেকে শুরু করে, জুন মালিয়া থেকে শুরু করে, দেব থেকে শুরু করে, এই যে সেলিব্রিটি ফেসের উপর মানুষের একটা চমক।
না না, আমি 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 আবারও বলছি, এটা ভুল হচ্ছে কোথাও। দেবের ব্যাপারটা আমি বলতে পারবো না, কারণ একটা লোক অনেক দিন ধরে বোধহয় দেব এই নিয়ে তৃতীয়বার নির্বাচিত হলেন, তো যিনি তিনবার নির্বাচিত হন তিনি আর যাই হোক তার কেন্দ্রে সেলিব্রিটি থাকেন না। যদি রোজ যাতায়াত করতে থাকেন একটা মানুষ, তখন সে ঘরের ছেলে, পাড়ার ছেলে, সাংসদ এর মধ্যে চলে আসে, সেলিব্রিটি খুব একটা থাকে না।
আর এদেরকে নিয়ে
আর আমি বলছি বাকিগুলো আমাদেরও দেখুন, যাদবপুরে আমরা এমনিই দুর্বল, যাদবপুর অ্যাপিজমেন্টের কারণে আমরা দুর্বল, ওখানকার ডেমোগ্রাফিক কারণে আমরা দুর্বল।
সায়ন,
ওখানে সায়নী কেন, ওখানে যদি পাড়ার বোঁচাদাকে দাঁড় করাতো তৃণমূল, তাও জিতত, ওখানে বিজেপি হারতো।
আচ্ছা আচ্ছা, অগ্নিমিত্রার কাছে জুন মালিয়া।
এক অগ্নিমিত্রার কাছে জুন মালিয়া নয়, ওখানে আমাদের রাজনৈতিক কিছু বিতর্ক আছে, সেই কারণে এই রেজাল্ট এরাম হয়েছে, এই কারণে এই রেজাল্ট এরাম হয়েছে।
আচ্ছা।